গোবিন্দকে প্রণাম করে কতজন পুত্র ধন জন পরিজন সুখ কামনা করে, বাসনা করে। যেজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত সে পৃথিবীর সমস্ত কিছু পরিত্যাগ করে বলছে, গোবিন্দ কে যেদিন সুদামা গিয়েছিল দ্বারকাপুরীতে, ভগবান দ্বারকাধীশ কৃষ্ণ যেদিন দ্বারকায় রাজত্ব করেছিলেন, বাল্যবেলার বন্ধু সুদামা যেদিন ভিখারি, সুদামা বলেছিল, কৃষ্ণ জীবনে কোনোদিন আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইব না, কোনোদিন কিছু চাইব না। সুদামা যেদিন ভগবান কৃষ্ণের কাছে গিয়েছিল, সুদামার প্রেমে আত্মহারা হয়ে ভগবান দ্বারকাধীশ কৃষ্ণ বলেছিল, সখা, ও সখা সুদামা, আজকে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও, আজকে তোমার চাইবার দিন, তুমি যাহা চাইবে তুমি তাহা পাইবে। আজ আমি দানের দুয়ার খুলে দিয়ে তোমার সম্মুখে দাঁড়িয়েছি, তুমি আজ আমার কাছে যাহা চাইবে তুমি তাহা পাইবে, তুমি কিছু চেয়ে নাও, তুমি আমার কাছে কিছু চাও। সুদামা শুধু কৃষ্ণের সম্মুখে দাঁড়িয়ে দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে, শুধু কাঁদছে। ভগবান কৃষ্ণ বলছে, সুদামা এ কি, তুমি আমার কাছে কিছু চাইবে না? তুমি বদনখানা বন্ধ রেখেছো কেন? তুমি কোনো কথা বলছো না কেন? তুমি আজ তো তোমাকে আমি কথা দিয়েছি, তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহা দেব। সুদামা বলছে, কৃষ্ণ সত্যি তুমি আমি যাহা চাইব তাহা তুমি দেবে? হ্যাঁ, আজ তুমি যাহা চাইবে আজ তোমাকে আমি তাহা দেব। ও কৃষ্ণ, যদি জীবনে আমাকে তোমার দেওয়ার এতই ইচ্ছা থাকে, সারা জীবনে কোনোদিন আমি তোমার কাছে কিছু চাইনি, কথা দিয়েছিলাম তোমার কাছে কোনোদিন চাবো না, যদি তোমার আজকে দেওয়ার এত ইচ্ছা থাকে তুমি সত্যি করে বলো তুমি আমাকে দেবে তো? হ্যাঁ সুধামা, আচ্ছা তুমি যাহা চাইবে তোমাকে তাহা দেব। আবারও বলো কৃষ্ণ, আমি যাহা চাইবো তুমি তাহা দেবে? হ্যাঁ সুধামা, তুমি যাহা চাইবে তাহা দেব। আবারও তুমি বলো, আমি যাহা চাইবো তুমি তাহা দেবে তো? হ্যাঁ সুদামা, আমি কৃষ্ণ বলছি তোমার সখা, তুমি যাহা চাইবে তাহা দেব। সখী, যদি দিতে ইচ্ছা হয় তাহলে তুমি আমাকে দাও। আমি সারা জীবনে যেন তোমার নাম নিয়ে কাঁদে কেঁদে কেঁদে জগৎ ভরে ঘুরে বেড়াতে পারি, আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, আমি আর কিছু চাই। জগতে দিতে হয় আমাকে দাও, এমন দিবে যেন আমি কি করবো জানো? ওরে আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো,
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো,
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি হা কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
ওই পথে পথে ওরে ঘাটে ঘাটে আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি পথে পথে এই ঘাটে ঘাটে
আমি কৃষ্ণ বলে।
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
কথাটা কি?
আমরা ভগবানের কাছে প্রণাম করে ভগবানকে যদি এরকম বলতো যে তুমি কি চাও, আমার মতো লোভী জীব ভগবান কি বলতাম, ভগবান পাঁচতলা একটা বাড়ি করে দাও, আমাকে ধনজন পরিজন পুত্র কন্যা দিয়ে সংসার যেন সুখে থাকে। আর সুদামা বলছে, কৃষ্ণ তুমি যদি দিতে হয় আমাকে দাও, আমি যেন তোমার নাম লইয়ে কাঁদিতে পারি। বিশ্ব জগতে অন্য কিছু নয়, তুমি আমাকে বিষয় দিয়ে বিষয়ের বিষে ভুলিয়ে রেখো না,
রেখো না।
এই বিষয়ের যন্ত্রণা আমি যে সহিতে পারিব না। পৃথিবীর সব হারালেও সব ফিরে পাব,
ফিরে পাবো,
হেন জন্মে যদি তোমার নামকে হারিয়ে ফেলি, আমি যে আর কোনোদিন তোমার হরি নাম পাবো না।
পাবো না।
সব চলে যাক, সব ফিরে পাওয়া যাবে, কিন্তু ভজনযোগ্য দেহখানা যদি একবার নষ্ট হয়ে যায়, ভজনের সময় যদি একবার চলে যায়, আর কোটি কল্পকাল সেই সময়কে আহ্বান করলেও কোনোদিন ফিরে পাওয়া যাবে না। যাবে বাবা, ফিরে আসবে না। যে কাল চলে গেল সে কাল কি ফিরে পেল? পেল? কেউ পেয়েছে জীবনে কোনোদিন? পায়নি।
কৃষ্ণ কৃষ্ণ
যে কাল চলে গেল সে কাল আর ফিরে আসলো না। কিন্তু আমার জীবনে কৃষ্ণ ভজন করা হলো না। সব আছে, শুধু একটা বস্তু জীবের জীবনে অনেকের ভাগ্য আকাশে হলো না। আজকে যে গ্রামে এসেছি, আজও এই অঞ্চলের যুব সমাজের আজও চৈতন্য প্রাপ্তি হয়নি। এখানে অন্তত 500 যুবক ছেলে থাকার দরকার ছিল। এই বুড়োগুলো নয়, যুব সমাজ, যুব নরনারী থাকতে হবে, যুবক। কেন? এই বৃদ্ধকালে তো এমনিতেই আমরা হরি বল বলবো, কারণ এখন তো কোনো কাজ নেই।
এখন তো কোনো কর্ম নেই, এখন পিছনে যা করেছি অপকর্ম সেটা মনে পড়েছে, এই জন্য সাধু সঙ্গ করছি। কিন্তু যুব সমাজ যদি হরিনাম না করে তাহলে আমাদের বড় কষ্ট, কারণ যৌবনটাই হচ্ছে হরি ভজনের সময়,
হরি বল।
যৌবন কালটাই হচ্ছে যৌবন কাল, যৌবনই কাল, যৌবন কি হচ্ছে কথাটা কি?
কাল কাল
যৌবন কাল রাখতে হয় খেয়াল, দিতে হয় একটা ভক্তির দিয়াল, না হইলে ঢুকবে শিয়াল, তোমার যৌবন ফল খেয়ে করবে পয়মাল। রাধে রাধে। হরিকথা কেন কখন প্রয়োজন? হরিকথা মানে এই যৌবনী কাল রাখতে হয় খেয়াল। খেয়াল বোঝেন তো? রাধে রাধে ভাষাটা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, যৌবনটা হচ্ছে কি কাল, রাখতে হয় খেয়াল, দিতে হয় হরি নামের দেয়াল। দেয়াল চেনেন তো? কি বলে দেওয়াল বোঝেন তো? ও মায়েরা বুঝতে কষ্ট হচ্ছে না তো? তো আজকে যারা নূতন মায়েরা আসছেন মস্তকগুলো ঢেকে বসুন তো। নূতন নূতন যে মায়েরা আসছে, পুরাতন যারা তারা এই দুদিন যারা শুনেছে তারা মস্তক ঢেকে বসেছে। এই নূতন যেগুলো আসছে ওদের তো মনে নেই, জানা নেই, মস্তক ঢেকে বসতে হবে। হ্যাঁ, শাড়ি তো আর ছোট না নাকি? শাড়ি ছোট নাকি? আরে আপনারা তো আর কলকাতা না, এটা মেদিনীপুর। কলকাতার মেয়ে ছেলেদের শাড়ি লাগে না, তাই তো? এদিক দিয়ে আসলে এই ভারতবর্ষের সবচেয়ে এই কলকাতাটুকুকে আমি ভয় পাই, কারণ কাকে মা বলবো না বাবা বলবো ট্রেনে উঠে ভুলে যাই, কারণ কোনটা মেয়ে কোনটা ছেলে দিশে পাই না, এই জন্য ভয় লাগে কলকাতাটা। যদি কোনো মাকে বাবা বলে ফেলি তাহলে মার খেতে হবে না কি? তো মানে ওরা জিন্সের প্যান্ট পরে তো, আবার টি শার্ট গায়ে দেয়, আবার ওড়না নেই, চুল কাটছে ছেলেদের মতো করে, তো আমি বুঝতেই পারি না কোনটা ছেলে কোনটা মেয়ে। কি কথায় কষ্ট পাচ্ছেন না তো? কি সত্য না মিথ্যা বলছি বলুন? কি বাবা সাধু বাবারা কলকাতা গিয়েছেন না? খালি কলকাতা না, এখন আপনাদের মধ্যেও ঢুকে পড়েছে। এখন কলকাতা নয় গো, আগে কলকাতার মেয়ে ছেলেরা নাইটি পরে ঘুরতো, এখন আপনার পুত্রবধূ নাইটি পরে ঘোরে। জয় শ্রী রাধে। তাই তো ওই মা মানে করতালি দিচ্ছে, জুইত হয়েছে, ওনার দলে পড়ছে কথা। তাই আজকে শেষ দিন তো একটু আনন্দও তো দিতে হয় না কি? রাধে রাধে। তো রাধা মাধব কীর্তন করে আবার আলোচনায় যাই নাকি? পিছনের বাবারা কি বলেন? রাধা মাধব কীর্তন হবে তো? হাত ভগবান কাদের দিয়েছে? হাতগুলো একটু দেখি তো। রাধে রাধে।
এই কীর্তনে এগো হাত দেয়নি, হাত তুলে না কেন? ব্যাপার কি? ভগবান হাত দিয়েছে তো হাত তুলতে হবে, হরিনামে হাত তুলতে হবে। দেখি আজকে রাধা মাধব কীর্তন জোরে জোরে হবে, সবার মুখে হবে। জয় শ্রী রাধে। প্রাণ খুলে আজ মধুমাখা রাধা মাধব কীর্তন করিব। জীবনে আর সময় পাইবা কি না পাই, আর জীবনে এমন দিন আমাদের না হতে পারে, তাই আজ প্রাণী খুলে মধুমাখা হরিনাম কীর্তন করিব। করব তো? করতালি হবে তো? তাই হাত দুটি বন্ধ না রেখে, বদন বন্ধ না রেখে, মনের দুয়ারে খুলে আজ সবাই মিলে আমার গোবিন্দকে ডাকিয়া লইব।
ডাকিয়া লইব
দেখি আমার গোবিন্দ আসে কি না আসে, আমাদের কতটুকু ভালোবাসে।
ভালোবাসে
সেই গোলকের হরি আজ ভুলকে এসেছে। দেখি ভক্তের ভগবান ভক্তের হৃদয় মন্দিরে আসে কি না আসে। ডাকার মতো ডাকিলে পরে সে কি আর থাকিতে পারে?
থাকিতে পারে।
দেখা দিবে ভক্তের হৃদয় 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 মন্দিরে।
হৃদয়
বেশ বেশ, আহা, হ্যাঁ, মন্দিরে।
মন্দিরে
তাই বৈষ্ণব বন্ধনায় বলেছি, একাকী আমারও নাহি পায়ে বলো হরিনাম সংকীর্তনে, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
ধনে ধনে
তাই আপনারা সকলে মিলিয়া কীর্তন করিয়া আজ আনন্দ দান করিবে। দেখি মায়েদের জোর বেশি না বাবাদের জোর বেশি। আজকে দেখবো কারা মায়েরা না বাবারা আমার ভগবানকে বেশি ভালোবাসে।
হরে হরে বল,
যারা যে ছেলেকে যে মা বেশি ভালোবাসে সেই মা সেই ছেলের নাম ধরে বেশি ডাকে। ডাকে কি না? ডাকে তো। বাবারাও তাই। যেমন অজামিল ছিল, পুত্রের নাম নারায়ণে রেখেছিল। অত্যাচারী অজামিল মৃত্যু সময় নারায়ণ বলে ডেকে আমার ভগবানের দেখা পেল।
দেখা পেল।
আজ আমরা যতই দুরাচার হই না কেন, আজ মনের দুয়ারে খুলে দিয়ে আমার ভগবানকে ডেকে লইব। দেখি ভগবান আসে কি না আসে।
আস
আসবে তো? বিশ্বাস আছে তো? রাধে, বিশ্বাস আছে তো? ভগবান আসবে তো? এই আসবে কি না? এক গুরু ভাবে যে বইলে আবার কোন জ্বালায় পড়ো, যদি না আসে, মানে বিশ্বাস নেই। যেমন আমার পঞ্চানন বাবা ভাবছে যে gopinath বাবা বুঝি অসুস্থ হয়ে গেছে, আমার বাড়ি আসবে না, উনি ছুটে চলে গেছে নদিয়ায়, যদি না আসে। হ্যাঁ, কিন্তু কথা দিলে তো রক্ষা করতে হয়, তাই তো আমার ভগবানও বলছে আমিও যাই, কে যদি কেউ আমাকে শুদ্ধ চিত্তে হৃদয় দুয়ার খুলে দিয়ে ডাকতে পারে, আমি তার কাছে হৃদয় মন্দিরে গিয়ে উদয় হই।
হরে বল, হরে বল।
রাধে। আজকে দেখি কারা ডাকে আর কারা না ডাকে। হ্যাঁ, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব
হ্যাঁ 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 হ্যাঁ।
জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবর ধারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব
রাধে
জয় কুঞ্জ বিহারী। সবাই করতালি।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারে।
জয় রাধা জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব
জয় মাধব জয় কুঞ্জ বিহারে।
ডাবল।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
সবাই যশোদানন্দ
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
হে যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী।
যমুন তীর
যমুনা
ছোট।
বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ
রাধে
তাল ছোট করে।
বিহারে। জয়
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
হ্যাঁ, এই তাল ছোট ঠিক রাখবে। আমি কি বাংলায় কীর্তন করছি না আরবিতে?
হ্যাঁ না ফার্সিতে? হ্যাঁ উদ্ধ। তা বাংলায় আপনারা কি বাঙালি নাকি? আপনারা কি বাঙালি ছাড়া না বাঙালি? তাই মুখ লড়ছে না কেন? কি আমাদের বাংলাদেশে আগে ভাসুরের নাম বলতো না মেয়েরা, এদেশে কি বলে ভাসুরের নাম? ভাসুরের নাম বলা যায়? কথা বলছে না, বলা যায়? বাংলাদেশে ভাসুরের নাম বলতো না, তো এখন আবার ভাসুর হয়ে গেছে বর্দা, এখন বলে গো ভাসুরকে নাম ধরে ডাকে। তাই তদ্রূপ যারা এই কীর্তন করছেন, আমার বোধ হয় ওদের বাবার ভাসুর বোধ হয় ভগবান, মায়ের ভাসুর না বাবার ভাসুর। হ্যাঁ তাই তো, এই জন্য লজ্জায় মুখ বন্ধ করে রাখে যে হরিনাম করা যাবে না, মানে বাবার ভাসুরের নাম তো তাই বলা যাবে না, মার ভাসুর না কিন্তু বাবার ভাসুর। তাই তো আজকে যারা এই রাধামাধব কীর্তন করবে না, বসবো ওদের বাবাদের ভাসুরের নাম বুঝি এইটা।
রাধে।
এইবার মুখ লড়ে কি না লড়ে আমি দেখবো, সবাইকে দেখতে পাচ্ছি। হ্যাঁ যশোদানন্দনা ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন ব্রজজন রঞ্জন,
যশোদানন্দন
যশোদানন্দনা ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী, হে
যমুনা তীর বনচারী,
দেখ দেখ, যমুনা তীর বনচারী,
যমুনা বেন চিরচারে,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
হ্যাঁ
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারে।
রাধে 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 বল।
জয় রাধে, সবাই রাধে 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 বল,
হ্যাঁ বৃন্দাবনে যাবে, রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
এই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
এই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
একবার রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয় পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি প্রেমের ঠাকুর ভগবান গৌরহরি কি আজকের হরি কথা কি আজকের আগত ভক্তবৃন্দ কি আজকে পঞ্চানন সামন্ত মহাশয়ের এই বাড়ি শ্রীবাস অঙ্গন কি জয় নিতাই গৌর হরি বল।
জয়। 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 হরি বল।